Faridpur এ প্রতিমা মানে মূর্তি ভাঙচুর, গ্রেপ্তার ভারতীয় নাগরিক। কি বুঝলেন আপনার দেশটা কতভাবে ষড়যন্ত্রের শিকার, কত কৌশলে কত মানুষ আপনার দেশটাকে ধ্বংস করার জন্য লিপ্ত, আপনি সেটা বুঝতে পারতেছেন, কল্পনা করতে পারতেছেন? এতদিন আমরা দেখেছিলাম আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীরা তারা মূর্তি ভাঙতো, এখন ভারতীয় নাগরিক, আওয়ামী লীগ তো এখন পালাইছে, শেখ হাসিনা তো পালাইছে, এখন ভারতীয় নাগরিক আইসা আমাদের দেশে হিন্দুদের মূর্তি ভাঙতেছে আর দোষ চাপাবে বাংলাদেশের মুসলমানদের উপর, যে বাংলাদেশের মুসলমানরা তাদেরকে পূজা করতে দেয় না, এই করতে দেয় না, সেই করতে দেয় না, তাদের সংখ্যালঘুদের উপর নিয়ন্ত্রণ করে, হ্যান ত্যান ইত্যাদি বলে। গতকাল 16ই সেপ্টেম্বর পুলিশ সদর দপ্তরের আইজি ইনামুল হক সাগর এই তথ্য আমাদেরকে নিশ্চিত করেছেন। কখনো আওয়ামী লীগের নেতাকর্মীরা মূর্তি ভাঙতেছে, আবার কখনো ভারতীয় নাগরিকেরা এসে আমাদেরকে মূর্তি ভাঙতেছে আর দোষ চাপাচ্ছে বাংলাদেশের মুসলমানদের উপর। আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে আমাদের, যে দুর্গাপূজায় মন্দির পাহারা দেওয়ার জন্য মাদ্রাসার ছাত্রদেরকে চাইতেছে কেন? তারা নিজেরাই মূর্তি ভেঙে মাদ্রাসার ছাত্রদের কিংবা মুসলমানদের উপর দায় চাপিয়ে তারা ভারতকে ডেকে আনবে, তারা ভারতকে সেনাবাহিনীর অভিযান চালাতে বলবে। ভারত আমাদের দেশে মুসলমান এবং হিন্দুদের মধ্যে একটা দাঙ্গা লাগিয়ে দিতে চাচ্ছে, যেহেতু তাদের ফ্যাসিস্ট হাসিনা, যেহেতু তাদের ফুতুল, এই ফুতুল সরকারকে বাংলাদেশের মানুষ যেহেতু উৎখাত করেছে, তারা এখন এটা স্বস্তিতে নাই। ডক্টর ইউনূসের একটা কথায় ভারতের সেভেন সিস্টার্সে পুরো আগুন লেগে গিয়েছে, মণিপুর স্বাধীন হতে যাচ্ছে, আর জম্মু কাশ্মীর আগুন লেগে গিয়েছে, সেটাও হয়তো বা স্বাধীন হবে, অচিরেই হবে, ভারত ভেঙে টুকরো টুকরো হবে। এই যে এত বিষয় ভারতের এটা মানতে কষ্ট হচ্ছে, এত কষ্ট তাদের, তাদের অঙ্গে অঙ্গে ব্যথা, সে ব্যথা তারা মানতে নারাজ। তারা চায় বাংলাদেশে একটা হিন্দু মুসলমান দাঙ্গা লাগিয়ে সম্প্রীতি নষ্ট করে শেখ হাসিনাকে আবার ভেতরে ঢুকাতে, কিংবা এই দেশটাকে সেনাবাহিনী দিয়ে দখল করে সিকিম, হায়দ্রাবাদ এই যে রাজ্যগুলোর মতো তাদের করদ রাজ্যে পরিণত করতে। ফ্যাসিস্ট শেখ হাসিনাকে দিয়ে তো পারে নাই, তাদের সেই মিশন ব্যর্থ হয়েছে। এখন এই মাদ্রাসার ছাত্রদেরকে তারা চাচ্ছে দুর্গাপূজায় যেন মাদ্রাসার ছাত্ররা তাদের প্রতিমা, তাদের মূর্তি, তাদের মন্দির এগুলো পাহারা দেয় এবং তারা নিজেরাই তারা মূর্তি, প্রতিমা ইত্যাদি ভাঙচুর করে মাদ্রাসার ছাত্র কিংবা মুসলমানদের উপর দোষ চাপিয়ে দিবে এবং সেই দোষটা দিয়ে তারা আরও কত কিছু করার চিন্তা ভাবনা করতেছে, সেটা আমার আপনার চিন্তারও বাইরে। এই জন্য আমাদের প্রত্যেকটা মানুষের সচেতন থাকতে হবে যেন কোনো আওয়ামী লীগ, কোনো হিন্দু, কোনো লোক যাতে মূর্তি ভেঙে মুসলমানদের উপর দোষ চাপাতে না পারে। আমাদের প্রত্যেকটা সাধারণ ছাত্র সাধারণ ড্রেসে, কোনো মাদ্রাসার ছাত্র ড্রেসে না। আমি মাদ্রাসার ছাত্রদেরকে বা মাদ্রাসার শিক্ষকদেরকে সচেতন করতেছি, আপনারা মন্দির পাহারায় থাকবেন না, আপনারা সিভিল ড্রেসে যাবেন। সিভিল ড্রেস মানে কি? শার্ট, প্যান্ট, গেঞ্জি, যেটা সাধারণ মানুষে পরে, সে ড্রেসে গিয়ে যদি একান্ত এই মূর্তি, মানে কি এই মূর্তি বা প্রতিমা পাহারা দিতে হয়, তাহলে আপনারা সিভিল ড্রেসে যাবেন, কোনো মাদ্রাসার পাঞ্জাবি, টুপি ইত্যাদি পরে যাবেন না। যদি তারা নিজেরা মূর্তি ভাঙে, সে দোষটা আপনাদের উপর চাপাই দিবে। তারা কিন্তু চাচ্ছে যে মাদ্রাসার ছাত্ররা যেন তাদের মূর্তি, প্রতিমা, মন্দির ইত্যাদি পাহারা দেয়। কেন? ওই যে তাদের ষড়যন্ত্র, তারা ষড়যন্ত্র করে এই দেশটাকে তাদের ভারতের অঙ্গরাজ্য বানাতে চায়। এই বিষয়টা আমাদের খুব সচেতন থাকতে হবে, খুব খেয়াল রাখতে হবে, আমাদের মধ্যে যাতে কোনো দাঙ্গা না লাগে, আমরা যেন কোনো দাঙ্গায় জড়িত না হই।
সে বিষয়ে আমাদের খেয়াল রাখতে হবে। আমাদের ইউনূস সরকার নেতৃত্বে আমরা সুন্দরভাবে আমাদের দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রত্যয় নিয়ে প্রত্যেকটা মুহূর্তে কাজ করে যেতে হবে। কয়টা বিষয় নিয়ে কথা বলবো, এক একটা বিষয় মানে মাথা নষ্ট করার মতো বিষয়। কি দেখতে পাচ্ছেন আপনারা এগুলা? এখনই সতর্ক হন, না হলে সামনে আরও বড় বিপদ আছে।